নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম আমার ভিডিওটা তোমরা পাবে। বন্ধুরা, আমি যা ভিডিও করি অরিজিনাল ভিডিও করি, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। আর তাহলে ভিডিওটা শুরু করছি, আর মন দিয়ে দেখবে। আজকের এক টাকার কয়েন উনিশশো পঁচাশি সালের কয়েনের কি দাম যাচ্ছে সেই কয়েনের বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে যে কয়েনটা উনিশশো পঁচাশি সালের কয়েন, এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল ছয় গ্রাম, সাইজ ছিল পঁচিশ এমএম, আর শেপ ছিল রাউন্ড শেপটা ছিল সার্কুলার। বন্ধুরা, এই কয়েনের বিষয়ে জানাবো। ভারতের দুটো মিন্টে উনিশশো পঁচাশি সালের কয়েন ছাপানো হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, ভারতের দুটো মিন্টে, কলকাতা মিন্ট আর মুম্বাই মিন্ট। এবারে মুম্বাই মিন্টে সালের সেন্টারে যখন ডায়মন্ড মার্ক থাকবে তখন ওটা হচ্ছে মুম্বাই মিন্ট কয়েন, আর যখন কোনো মিন্ট মার্ক থাকবে না ভাববে ক্যালকাটা মিন্ট কয়েন। তাও তোমাদের দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই যে কোনো মিন্ট মার্ক নেই মানে হচ্ছে ক্যালকাটা মিন্ট কয়েন, এখানে ডায়মন্ড মার্ক থাকলে ভাববে মুম্বাই মিন্ট কয়েন। আর এই যে মিন্ট মার্কটা দেখছো এখানটায়, অনেকে এইচ মিন্ট মার্ক দেখলে ভাবে কয়েনের বিভৎস দাম। বন্ধুরা, অমন কিছু দাম না, এই ভিডিওতে তোমাদের জানাবো। এইচ মিন্ট মার্কটা হচ্ছে হ্যাডন মিন্ট, মানে ভারতবর্ষের বাইরে বিদেশি মিন্টে দুটো মিন্টে ঢালাই হয়েছিল, হ্যাডন আর হচ্ছে লন্ডন মিন্ট। যেটা হচ্ছে ফাইভের নিচে এইচ দেখতে পাচ্ছ, এটাকে ভাববে হ্যাডন মিন্ট। আর যখন হচ্ছে প্রথম যে অক্ষর দেখতে পাচ্ছ, এই যে ওয়ান আছে, ওয়ানের নিচে আমি জুম করে দেখিয়ে দিই একটা ডায়মন্ড মার্ক, ভাববে এটা কিন্তু মুম্বাই মিন্ট কয়েন না, এই একটা ডায়মন্ড মার্ক আছে, এই একটা আছে, তাহলে ভাববে এটা লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল। যখন সেন্টারে হবে তখন ভাববে মুম্বাই মিন্টে। এইবারে এই কয়েনের কিছু আমি অনেক ইউটিউবেতে ভিডিও দেখেছি, সব ভিডিও ফেক হয় না, কিছু কিছু ভিডিওতে দেখেছি যে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা দাম। বন্ধুরা, ওরকম কিছু হয় না, এই কয়েনের একটা দাম থাকে। আর আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এই কয়েনের অরিজিনাল দামটা তোমরা ওখানটায় দেখে নিতে পারবে। লাল রেখা দিয়ে মার্কিং করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে যে ওই লাল রেখার কাছে কোন মিন্টে ঢালাই হয়েছিল। প্লাস হচ্ছে এর কত দাম তাহলে তোমরা বুঝতে পারবে। বইয়ে যা দাম ফেলা আছে, বইয়ের বাইরে আমরা বলতে পারবো না এর দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম বলতে পারবো না। বন্ধুরা, স্ক্রিনশটটা মন দিয়ে দেখবে, তাহলে এর অরিজিনাল দামটা পেয়ে যাবে। এ কোনো আমার মন গড়া কথা না, আমাকে অনেকে কমেন্টে করে, ওই জন্য আমি আজকের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। অরিজিনাল দামটা পেয়ে যাবে, পাঁচ থেকে দশ টাকা দেখো লেখা আছে। বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।